আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম রামাদানের আরেকটি ব্লগ নিয়ে। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি ইফতারিতে করব বিরিয়ানি। প্রত্যেক দিন ছোলামুড়ি খেতে খেতে আর ভালো লাগছে না, তবুও যেন ছোলামুড়ি ছাড়া আমাদের ইফতার হয়ই না। বিরিয়ানি রান্না করার জন্য এখানে বড় সাইজের একটা পাতিল নিয়েছি। আজকে আমি দুই কেজি পরিমাণে বিরিয়ানি রান্না করব। যারা আমার আজকের ব্লগটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চিকেন বিরিয়ানি করব, সেজন্য এখানে একটা চিকেন ছোটো ছোটো পিস করে ধুয়ে ভালো করে পানি চড়াতে দিয়েছি। পরিমাণ মতো তেল এবং ঘিয়ের সাথে একটু বেশি পরিমাণে পেঁয়াজ বাদামি রং করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত একটু তেলের সাথে ভালো করে ভেজে নিব। এরপরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা, এলাচ, লং, দারচিনি। এরপর দিলাম ছয় থেকে সাতটি আস্ত কাঁচামরিচ। এখন দিয়ে দিব চার টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এ পর্যায়ে সামান্যটুকু গরম পানি দিয়ে মশলার সাথে চিকেনগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরবর্তীতে হয়তো আরও অ্যাড করা লাগবে। এখন দিচ্ছি রেডিমেড বিরিয়ানি মশলার একটি প্যাকেট আর সামান্যটুকু চিনি। সব গুঁড়ো মশলা দেওয়া শেষ, একদমই শেষের দিকে দিয়ে দিচ্ছি দুইটা ম্যাগি মশলা আর এক চা চামচের মতো বিট লবণ। প্রত্যেকটি উপকরণ দেওয়ার সাথে সাথে আমি একটা কাঠি দিয়ে চিকেনগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। যেহেতু যেহেতু আমি পানি একদমই কম ব্যবহার করেছি, নিচে লেগে যেতে পারে, সেজন্য বারবার নেড়ে দিতে হবে। এখানে আমি একটা ফ্রেশ টক দই আনিয়েছি। এই টক দইয়ের স্মেলটা আমার কাছে ভীষণ ভালো লাগে। চিকেনগুলো যখন একদমই কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি অর্ধেকের চাইতেও বেশি পরিমাণে টক দই দিচ্ছি। আমার গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, আমার নাম রুপিয়া রহমান, আমি আপনার ভিডিও সবসময় দেখি, আপু প্লিজ আমার নামটা নিয়েন, আমি অনেক খুশি হব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ রুপিয়া রহমান, আমি তোমার নামটা নিয়েছি। আমার প্রিয় আপুরা, এভাবে আমার পাশে থাকবেন, এটা আমার ব্লগ করার এবং ব্লগ আপলোড দেওয়ার আগ্রহ অনেক বেশি বাড়ে।
এ তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্না করা প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। আমি মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে গাজর, আলু, টমেটো, মটরশুঁটি সব কিছু বিরিয়ানিতে অ্যাড করেছি আর সব কিছুই একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো বিরিয়ানি রান্না করার জন্য যে চালটা আমি ব্যবহার করব, চালটা আমি ভালো মতো ধুয়ে পানি জড়াতে দিয়েছি। আমি সিদ্ধ চাউল দিয়েই বিরিয়ানি রান্না করব। আমাদের বাসায় সকলেই সিদ্ধ চাউলের বিরিয়ানি সবচেয়ে বেশি পছন্দ করে। এই পর্যায়ে আমি সব চাউলগুলো একসাথে দিয়েছি আর একটা বড় কাঠি দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। একটু টাইম নিয়ে চাউলগুলো ভালো করে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। বিরিয়ানিতে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। আমি এখানে একটু বেশি পরিমাণে পানি অ্যাড করে নিয়েছি। এটা যেহেতু সিদ্ধ চাউল, সেজন্য নর্মাল আতপ চাউলের তুলনায় সিদ্ধ চাউলে একটু বেশি পরিমাণে পানি অ্যাড করতে হয়। সব কিছু দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অনেকক্ষণ পর প্রায় ফিরে আসলাম। এই পর্যায়ে পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে একটু পরে পরে ভালো করে নেড়ে দিচ্ছি। নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা পোলাও পাতা ছিঁড়ে। আমি একদমই ভুলে গিয়েছিলাম কেওড়া জল অ্যাড করার জন্য। আমি একদমই শেষের দিকে কেওড়া জলটা অ্যাড করেছি। পানি যখন একদমই শুকিয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। বিরিয়ানির উপরে বেরেস্তা দিলে আমার কাছে বেশ ভালো লাগে। আর সাথে দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো সবসময় আমার অনেক বেশি প্রিয়। সব কিছু দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি। চাউলগুলো ফুটেও গিয়েছে, আমি চুলাটাও বন্ধ করে দিয়েছিলাম। আমি প্রায় দুই থেকে তিন ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। ইফতারের সময় আর প্রায় আধা ঘন্টার মতো রয়েছে। এখন আমি লাস্সি তৈরি করে নিচ্ছি। আজকে আমি বানানা লাস্সি তৈরি করব। লাস্সি তৈরি করার জন্য এখানে নিয়েছি তরল দুধ, বানানা, টক দই, পরিমাণ মতো চিনি এবং অল্প পরিমাণের লবণ। সব কিছু দেওয়ার পর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমরা ইফতারের জন্য সব কিছু রেডি করে নিয়েছি আর আমাদের সালাদও কাটা হয়ে গিয়েছে। আর লাসিটা গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে। লাসিটা আমি করেছি একদমই ঠান্ডা পানি দিয়ে। এখন ইফতারের পাঁচ মিনিট আগে আমি বিরিয়ানিগুলো প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাড়াতাড়ি সার্ভ করে নিই, যেহেতু বিরিয়ানি ঠান্ডা হলে খেতে একদমই ভালো লাগবে না। চিকেন বিরিয়ানি করার কারণ হচ্ছে যেহেতু বিফ বিরিয়ানি সবসময় করা হয় এবং খাওয়া হয়, সেজন্য আজকে চিকেন বিরিয়ানিটা করলাম।
এই তো এখন আমরা মোটামুটি সবাই বসে গিয়েছি, বিরিয়ানিগুলো সার্ভ করা হয়েছে আর সেই সাথে সবার প্লেটে প্লেটে অল্প অল্প করে সালাদ দেওয়া হয়েছে। সারাদিন রোজা রেখে কাজ করে ক্লান্ত হওয়ার পর ইফতারের টাইমে যখন ইফতারি সামনে নিয়ে বসি তখন নিমিষেই যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। আর প্রত্যেক দিন ইফতারের টাইমে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমার কাছে তো বছরের বারোটি মাসের এই একটি মাস সবচেয়ে বেশি প্রিয়, আর যেন এই রমজান মাসটি সবচেয়ে দ্রুত চলে যায়। এই রমজান মাস আর কিছুদিন পরে শেষ হয়ে যাবে, আমরা আবারও রমজান মাসটাকে মিস করব। ইফতারের টাইম হয়ে গিয়েছে। আজকে বিরিয়ানির পাশাপাশি ডেজার্টে ছিল মিষ্টি আর ফিরনি। চলে আসলাম এর পরের দিনের সকালবেলা। আমাদের বাসায় অল্প কিছু ঈদের শপিং করা হয়েছে। এগুলো ছিল ছোটদের জন্য, আমার মেয়ে আর আমার ননাসের মেয়ে ওদের হ্যান্ডব্যাগ, আর সবার জন্য ছিল হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ডগুলো দেখতে অনেক কিউট ছিল। আর এখানে আমার ছোটো মেয়ের জন্য ছিল ছোট্ট ছোট্ট দুটা হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ডগুলো আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। আর ছোট্ট একটা সানগ্লাসেস ছিল। এবছর আমাদের ঈদের শপিং তেমন একটা করা হবে না, প্রত্যেক বছর তো অনেক বেশি ঈদের শপিং করা হয়। আর এখানে সবার জন্য জুতা কেনা হয়েছে। এই স্নিকার্সগুলো ছিল আমার মেয়ের, তবে সবাই এবছর স্নিকার্স কিনেছে। এটা ছিল আমার ননাসের মেয়ের। প্রত্যেকটি স্নিকার্স অনেক বেশি সুন্দর ছিল। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।